নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, জয়ফুল জার্নি বাই অর্চনাতে আপনাদের সকলকে সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব যে কিভাবে দোল পূর্ণিমার দিন ঘরোয়া পরিবেশে খুব সহজ সরল নিয়মে শ্রীমদ্ ভগবদ গীতা আপনি পাঠ করতে পারেন। dol purnima হলো শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি প্রকাশের এক বিশেষ দিন, তাই এই দিন গীতা পাঠ করা অত্যন্ত শুভ। তাহলে চলুন বিস্তারিত জেনে নিই। গীতা পাঠ শুরু করার আগে আমাদের কিছু প্রস্তুতি নিতে হবে। প্রথমে ঘর পরিষ্কার করুন এবং একটি শান্ত পরিবেশ তৈরি করুন। একটি ছোট্ট পুজোর স্থান নির্ধারণ করুন যেখানে শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি রাখা থাকবে। এরপর ধূপ, প্রদীপ ও ফুল দিয়ে পুজোর স্থানটি সুন্দর করে সাজিয়ে নিন। এরপর শান্ত মন নিয়ে বসার জন্য একটি আসন বা আসন চাদর ব্যবহার করুন। গীতা পাঠের আগে নিজেকে পরিশুদ্ধ করা অত্যন্ত প্রয়োজন বা খুবই গুরুত্বপূর্ণ। সকালবেলায় স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন। যদি সম্ভব হয় গঙ্গা জল ছিটিয়ে পরিবেশ ও নিজেকে শুদ্ধ করুন। ভগবানের প্রতি সম্পূর্ণ ভক্তি ও শ্রদ্ধা নিয়ে বসুন। প্রথমেই নিজের বাবা মায়ের উদ্দেশ্যে প্রণাম জানান। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরম তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। মাতা জননী ধরিত্রী দয়ার্ত হৃদয়া সতী, দেবীভ্য রমণী শ্রেষ্ঠা নির্দশা সর্বদুঃখ হরা। এরপর নিজের গুরুদেবকে প্রণাম জানাবেন। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। কোন অধ্যায় পাঠ করবেন? দোল পূর্ণিমার দিন গীতার 12তম অধ্যায় ভক্তিযোগ এবং 15তম অধ্যায় পুরুষোত্তম যোগ পাঠ করা অত্যন্ত শুভ মনে করা হয়। যদি সময় কম থাকে তবে কেবলমাত্র গীতা ধ্যান শ্লোক ও 12তম অধ্যায় পাঠ করুন। সংস্কৃত পাঠের পাশাপাশি তার বাংলা অর্থ বোঝার চেষ্টা করুন।
পাঠ শুরুর আগে নিম্নলিখিত মন্ত্র জপ করতে পারেন। ওং পার্থায় প্রতিবোধিতাং ভগবত নারায়ণে স্বয়ং ব্যাসন গ্রথিতং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতে ওং শ্রীকৃষ্ণ শরণং মম। এরপর ধীরে ধীরে গীতা পাঠ শুরু করুন এবং প্রতিটি শ্লোকের অর্থ বোঝার চেষ্টা করুন। পাঠ শেষে কি করবেন? গীতা পাঠ শেষ হলে ভগবানের কাছে প্রার্থনা করুন। গীতার শিক্ষা অনুযায়ী নিজের জীবন গঠনের সংকল্প নিন। পরিবার ও বন্ধুদের সাথে গীতার জ্ঞান ভাগ করুন। সম্ভব হলে কিছু প্রসাদ বিতরণ করুন। সাথীরা, গীতা পাঠ শুধু ধর্মীয় কাজ নয়, এটি আমাদের জীবনে ইতিবাচক শক্তি ও মানসিক শক্তি প্রদান করে। দোল পূর্ণিমার এই শুভ দিনে গীতা পাঠ করলে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ হয়। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ।